একবার নবীজি রোজা রাখছে, রোজা কাউকে বলেন নাই যে আমি রোজাদার, রোজা রাখছে। ওলামায়ে কেরাম জানেন একটা বিশেষ রোজা আছে, এই রোজাকে সৌমে বিসাল বলে। এই রোজাটার পদ্ধতি হলো এই, আজকে সবে সাদেকের সময় সেহরি খায়া রোজা রাখছে, সূর্য যখন অস্ত যাবে ইফতারি করো, রাতেও কিছু খাবে। এই যে রোজা রাখছে রবিবার দিন, ইফতারি করবে না, রাতে কিছু খাবে না, এরপরে সোমবারেও রোজা, সোমবারে রোজা রাখার পরে ইফতারি করবেন না, রাত্রেও কিছু খাবেন না, মঙ্গলবারেও রোজা, মানে ইফতারি করা ছাড়া দিন রাত একাধারে রোজা রাখা, এটাকে সৌমে বিসাল। নবীজি একবার এই রোজা রাখছে, নবীজি নিচে কাউকে বলেন নাই, সাহাবায়ে কেরামের কাউকে বলেন নাই যে আমি রোজা রাখছি বা এই পদ্ধতির রোজা রাখছি। কিন্তু যারা খুব কাছের তারা বুঝে যে নবীজি রোজা রাখছে, দিনের বেলা তো কিছু খাইতে দেখি না, রাতের বেলাও দেখলাম না কিছু খাইতে, মনে হয় উনি রোজা। কিছু সাহাবি তারাও শুরু করে বলে সুবহানাল্লাহ, নবীজি বলেন নাই, নির্দেশ দেন নাই, কিছু করেন নাই, শুধু নবীজি আমল দেখা সাহাবায়ে কেরামও রোজা রাখা শুরু করছে। আজকে রাখছে রোজা, রাতে ইফতারি করে, কিছুই না খায় পরের দিনও রোজা রাখছে। এবার নবীজি টের পাইছে যে আমাকে অনুসরণ কইরা কিছু কিছু সাহাবী তারাও রোজা রাখা শুরু করছে। নবীজি বললেন, এই মিয়া রোজা রাখছো নাকি? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ রোজা রাখছি। রাতে কিছু খাইছো? বলে, না খাই। কেন রোজা রেখে রাত্রে খাও নাই কেন? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমাদের আন্দাজা হইছে আপনিও রাতে খান নাই, আপনার অনুসরণের জন্য আমরাও রাতে কিছু খাই। নবী যেমন আমাকে তেমন হতে হবে। অথচ ভাই ও দোস্ত, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আমরা তো হাজারো ফজিলত, হাজারো বরকত বইলাও আমলে উঠতে পারি না, যেখানে আমার নবীজি আমলটা গোপন রাখছেন, বলেন নাই, প্রকাশ করেন নাই, ওই আমলটাও সাহাবায়ে কেরাম শুরু।
নবীজি তাদেরকে বললেন, না, এই রোজার অনুমতি তোমাদের নাই, এই রোজার অনুমতি তোমাদের নাই, তোমরা আমার মতো নয়। আল্লাহ পাক কুদরতি ভাবে আমাকে এই রোজা রাখা শক্তি, সমর্থ এবং আল্লাহর ইচ্ছা আমার জন্যেই আছে, তোমাদের জন্যে নাই। সুতরাং তোমরা এই রোজা রাখো না, তোমরা রোজা রাখলে রাখো রাতের বেলায় ইফতারি এবং সেহরি। এই ছিল ভাই কাদের পরিচয়? আমার নবী যেমন আমারও তেমন হয়ে যায়। আল্লাহ পাক যখন নবীজিকে সবক দিলেন, বলো ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজির ভেতরে যখন এই আমল চলে আসলো, আলহামদুলিল্লাহ, ক্রমান্বয়ে আস্তে আস্তে এই গুণটা সাহাবীদের মধ্যেও চলে আসে। এখন সব সাহাবী এখলাসওয়ালা হয়ে গেলেন। কেমন এখলাসওয়ালা হয়েছেন শুনেন, এক যুদ্ধে নবীজি সাহাবীদের কাফেলা পাঠানোর পর সাইয়্যিদিনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কাফেরকে ধরাশায়ী করে তার বুকের উপরে চেপে বসছে হত্যা করার যুদ্ধের ময়দানে। কাফের লোকটা হযরত আলীকে ফু মারছে মুখে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাওরান তার বুক থেকে নেমে তাকে ছাইড়ে দিছে। কাফেরটা বল, আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন, তুমি যখন আমাকে হত্যা করার জন্যে বুকে চাইপা বসছ, আমি থুতু দেওয়ার পর তোমার তো জেদ, রাগ, গোসাটা আরো বেড়ে যাওয়ার কথা এবং আমাকে নির্মম ভাবে হত্যা করার কথা ছিল, কিন্তু তুমি আমাকে ছেড়ে দিলা, কারণ? হযরত আলী বললেন, আমি যখন তোমাকে হত্যা করার জন্য তোমার বুকের উপরে চাইপা বসছিলাম, ওইটা ছিল আমার আল্লাহর দ্বীনের জন্যে, সহজে বলি আল্লাহর।
তোমাকে হত্যা করাটা ছিল আমার আল্লাহর জন্যে, কিন্তু যখন তুমি আমাকে থুতু মারছো তখন আমার ব্যক্তিগত জেদ চলে আসছে। এখন যদি হত্যা করি তোমাকে তাহলে আমার রাগ এবং ব্যক্তিগত আক্রোশে তোমাকে হত্যা করতেছি, আমার আল্লাহর জন্য নয়। আমি তো আমার নিজের কোনো আক্রোশে কাউকে হত্যা করা আমার জন্য ঠিক হবে না, এই জন্যে আমি তোমাকে ছেড়ে। ও কি ভাই পারবো? চোখ বন্ধ করে বন্ধ করে ফিকির কইরে পারবো? আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, বলেন আমি। আমাদের এখানে ওয়াজ মাকসাদ না, সিফাত নিয়ে আলোচনা। অনেক আমরা তো আপনাদের সাথেই চলাফেরা করি। দুই ভাইয়ের ঝগড়া রাখছে, মাসলা বলেছে যে ভাই এটা কইরো না, জায়েজ নাই। হুজুর এটা মাফ করে, এখান থেকে আমি সরতে পারবো না, এটা বদলা আমি নিয়েই ছাড়বো। এছাড়া হুজুর অন্য যা বলে সব মানতে রাজি, কিন্তু এটার ব্যাপারে হুজুর মাপ চাই বলবেন না। বলেন আমাদের মন মানসিকতা এমন আছে কি? বুঝা গেল আমাদের কলবের এসলা হয় নাই, রাগ ওসার এসলা হয় নাই। এমন হাজারো নজির উদাহরণ আছে, আমরা পারি না, পারি না, পারি না। আল্লাহর হুকুম সামনে চলে আসলে নিজের অবস্থানটাকে পাল্টাইতে পারি না। বরং আল্লাহ আমাদের সবাইকে মাফ করে। আমরাও অনেক সময় এই ধরনের পরিস্থিতি আসলে বলি না, এখন রাগের সময় এখন আমার কথা মানবে, তখন আমরা পাশ কাটায় যাই এক মতে। এটা বুঝে গেল ভাই দোস্ত, আমার আপনার দিল পরিপূর্ণভাবে আমার আল্লাহর জন্যে বানাইতে পারি নাই, কিনা বলে পারি নাই। প্রত্যেকে নিজে নিজেকে নিয়ে ভাববেন। আমাদের ওলামায়ে দেওবন্দের মধ্যে একজন মুরব্বী ছিলেন হযরত শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ, অনেক বড়। উনি একবার অনেক আল্লাহওয়ালারা আছে, ছিলেন, বয়ান করতে চাইতেন, ওয়াজে যাইতে চাইতেন। কেন? ওয়াজ করতে গেলে মানুষ চিনালেন, বয়ান করতে গেলে মানুষের সামনে আমার পরিচয় ফুটে ওঠে। এই জন্য নিজেকে আত্মগোপনে রাখে, প্রকাশ যেন না হয়, কেউ যেন আমাকে না চিনে, এমন ভাবে চলব। এরকম কোন কোন আল্লাহওয়ালা বুজুর্গের দিন ছিলেন। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি এমন ব্যক্তি ছিলেন, বয়ান করতে চাই। একবার ওনার এক ছাত্র অনেকটা জবরদস্তি পিড়াপিড়ি ভাবে নিয়ে গেছে যে একটু বয়ান করতেই হবে। হযরত বয়ান করতে বসছে, বয়ান করতেছেন, মানুষ হযরতের বয়ান শুনতে শুনতে একেবারে ধরেন কানায় কানায় ভরপুর হয়ে গেছে, খুব আসতেছে, আর সবাই কি একেবারে নীরবতার সাথে হযরতের দিকে তাকায় বয়ান শুনতেছে। আমি সংক্ষেপে বললাম, ঘটনাটা আর একটু বড়, কিন্তু সংক্ষেপে বললাম, যেটা বুঝাইতে চাই অতটুকুই। হঠাৎ করে হযরত বললেন, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। ব্যাস, শ্রোতাদের তৃপ্তি এখনো হয়, পিপাসা এখনো নিবারণ। কর্তৃপক্ষ হযরতে এসে এসে বললেন, হযরত আমাদের কি কোনো বেয়াদবি হয়ে গেছে মজলিস? হঠাৎ করে আপনি বয়ান বন্ধ করে দিলেন, মানুষের পিপাসা তো পূরণ হয়ে যায়। হযরত বললেন, শোনো, আমি যখন বয়ান শুরু করেছিলাম তখন আমার সামনে বয়ানের মাকসাদটা ছিল আমার আল্লাহ সন্তুষ্টি। বয়ানের মাকসাদ ছিল আমার আল্লাহ। শ্রোতারা আমাকে ভালো বলবে, খারাপ বলবে, কে শুনে কে না শুনে, বিলকুল এটা আমার অন্তরে ছিলই না। আমার অন্তরে ছিল একমাত্র কে। যখন দেখলাম যে মানুষ এভাবে বসে পড়ছে, তখন ভাই উদ্দেশ্য আল্লাহওয়ালা যারা হয় তারা নিজের বিচারটা নিজে করতে পারে, কেউ বলে দিতে হয় না। আল্লাহ পাক তাদেরকে সেই যোগ্যতা দিয়েছে। উনি বয়ানও করতেছেন, মুখে বয়ান করতেছেন, আবার সাথে সাথে দিল কলবের সাথেও ওনার যোগ বিয়োগ আসছে। উনি বলেন, বয়ানের একটা পর্যায়ে আমার মনের মধ্যে আসলো, বাহ, আসলে সবাই যেভাবে ছাড় পাইতা বয়ান শুনতেছে, আমি দেখলাম আমার কলবটা আল্লাহ থেকে শ্রোতাদের দিকে চলে গেছে।
এখন আমি যা বলবো ওইটা হবে তাদের জন্য, কার জন্য নয়। আমি তোমাদের খুশি করে লাভ কি? তোমাদেরকে খুশি করে আমার লাভ কি? মানুষের খুশিটা আমার দরকার নাই, কিন্তু আমার মনের ভিতরে মানুষের খুশির একটা হালাত পয়দা হয়ে গেছে, এই জন্য ফাওরান আমি বয়ান বন্ধ করে ইস্তেগফার করে নেমে গেছি। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সবাই চেষ্টা করবো আল্লাহর জন্য করতে, আল্লাহর জন্য কিছু করো ভাই, নিজের জিন্দেগিতে কিছু হাসিল করি, ওইটাই গণনায় টিকবে, ওইটাই গণায় টিকবে, ওইটাই আমলের পাল্লায় টিকবে, বাকি সব রিজেক্ট হবে, রিজেক্ট, রিজেক্ট। দুই নম্বর, এই নামাজ লাও, পাল্লায় উঠাও, এক বস্তা নামাজ, কথার কথা, পাল্লায় উঠানে পরে দেখবে যে তুলা পছন্দ লও, দান সৎকা, বিশাল বড় দান সৎকার লিস্টি উঠানের পরে ওজন নাই, নাই তুলার রিজেক্ট, সব রিজেক্ট। ভাই দোস্ত, আগেই বলেছি একটা পয়েন্টে বলবো, সবাইকে বলবো সংকল্প করে এমন কোনো না কোনো আমল করার জন্য যে আমলটা আমলের পাল্লায় উঠাইলে পারদের মতো ওজন ভারী রে। করব চেষ্টা, ফায়দা হবে। ওজন ওয়ালা আমল বানাও, ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, আপনার আমার আমল কিন্তু মাপা হবে। প্রত্যেক মুমিনের আমল আল্লাহ পাকের দরবারে মাপা হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার আমল ভারীওয়ালা হবে আল্লাহ পাক তাকে সুখের জায়গা জান্নাত দান করবে। আর যদি ভারী না হয়, হাদিসে আসছে, নবীজি বলেছে তিন ধরনের মানুষে দানবীরকে আনা হবে। এই দুনিয়াতে কি করছো? বলে আল্লাহ, এমন কোনো মসজিদ নাই, এমন কোনো মাদ্রাসা নাই, এমন কোনো গরিব নাই, এমন কোনো এতিম নাই, এমন কোনো নেক কাজ নাই যেখানে আমার টাকা লাগে নাই।
আল্লাহ পাক বলবেন ঠিকই দিচ্ছ, সব জায়গায় লাগছে, কিন্তু কেন তুমি দিছো এটা দুনিয়ার মানুষ না জানলেও আমি জানি কেন দিছো। কেন দুনিয়ার মানুষ বলে, আরে ওনার মতো দানবীর আমাদের এলাকায় আর কেউ নাই। কাদ ইউকা, দুনিয়াতে বলা হয়ে গেছে, এখন আর কিছু নাই, তখন তাকে উল্টা করে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। হাজির করা হবে কারি সাহেব, আলেম সাহেবকে, একই ফাইসালা হবে, হাজির করা হবে শহীদদেরকে। তুমি কি করছো? বলে, আল্লাহ আমি তো আমার জীবন দিয়ে দিচ্ছি। আল্লাহ পাক বলবেন জীবন দিছ ঠিক, আমার জন্য নয়, মানুষের জন্য, সুতরাং তোমার যা আছে এখান থেকে, আমার থেকে কিছুই নিতে পারবা না। অধোমুখী করে জাহান্নামের আগুনে নিক্ষেপ করে দেওয়া। আল্লাহ আমাদের সবাইকে এই গুণটা হাসিল করার তৌফিক দান করেন। বলেন তো চেষ্টা করব কি না? এখলাসওয়ালা গুণ হাসিল করার জন্য কে কে চেষ্টা করবেন? হাত উঠান। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। হাত কি ভাব, এই গুণটা কোথায় পাবো? যদি জিজ্ঞাসা করেন হুজুর কোথায় পাবো, কোন মার্কেটে, কোন দেশে, কোন শপে, কোন ফার্মেসিতে, কোন হাসপাতালে, ये दौलत नहीं मिलता है बादशाहों की खजीने। কোন রাজা বাদশাদের দরবারে এই দৌলত, এখলাসের দৌলত কোথাও পাওয়া যায় না। এই দৌলত হাসিল করার জন্য আল্লাহ পাক বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তুমি সাদেক, কেউ কেউ এই আয়াতের তাফসীর বলছে মুখলিসি, এখলাস ওয়ালা ব্যক্তিদের সাথে চলো, যাদের ভেতরে এখলাস আছে এমন ব্যক্তিদের সাথে সম্পর্ক কর। আতরওয়ালার পাশে গেলে কি পাওয়া যায়? আতরের ঘ্রাণ পাওয়া যায়। এখলাস ওয়ালার কাছে গেলে আল্লাহ পাক তোমার কলবের ভিতরে এখলাসের ঘ্রাণ পৌঁছায় দিবে। সুতরাং এটা অন্য কোথাও পাওয়ার জিনিস না। বই, পুস্তক, গুগল, ইউটিউব, এ সমস্ত জিনিসের মধ্যে বয়ান পাওয়া যাইতে পারে, বক্তৃতা পাওয়া যাইতে পারে, ওয়াজ পাওয়া যাইতে পারে, ইলম পাওয়া যাইতে পারে বই পুস্তকের মধ্যে, কিন্তু যে এখলাস, এটার জন্যে সাহাবায়ে কেরাম একটু বলেন তো দেখি এখলাস পাইছে কার থেকে?
নবীজি থেকে। কার থেকে? মনে আছে আপনাদের শুরু থেকে ওখান থেকে আলোচনা, নবীজি থেকে। আর আল্লাহ পাকের কুদরত দেখেন, এই আয়াত নিয়ে একটু ভাববেন। আল্লাহ ইখলাসের গুণটা নবী থেকে শুরু করছে। এ নবী আপনি বলে, আপনি বললে আপনার থেকে অন্যরা পাবে, আপনার থেকে অন্যরা পাবে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল। আপনি থেকে ফায়দা হোক, আপনার থেকে সবাইরা পাবে। সাহাবায়ে কেরাম নবী থেকে পাইছে, তাবিঈনরা সাহাবীদের থেকে পাইছে, তাবে তাবিঈনরা তাদের কাছে পাইছে। এই জন্যে এটা যদি হাসিল করতেই হয় তাহলে আপনাদের কাছে অনুরোধ কইরা বইলা যাচ্ছি, এখলাসওয়ালা, আল্লাহওয়ালা আলেমদের সোহবত সান্নিধ্য যাওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। নিজের ভেতরে কিছু না কিছু ফায়দা হতে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। দুই নাম্বার কথা, যদি আমরা ইখলাস হাসিল করতে চাই, দুই নাম্বার কথা হল, গত জুমায়ও আমি বলি, ভাই দোস্ত, কিছু আমল করেন গোপন, কিছু কাজ করবেন গোপন, গোপন কেউ জানে কেউ জানবে না, নিজের স্ত্রী না, ছেলে না, মেয়ে না, দুনিয়ার কেউ জানবে না, এমন কিছু কাজ নেকামল গোপনে করার জন্য চেষ্টা করে, কাউকে জানাবো, শুধু জানবে একমাত্র কে? বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ এনামুল বারী কিতাব আছে, কিতাবের মধ্যে আমাদের হযরত মুফতি তকি উসমানী দামাত বারাকাতুহুম উনি নকল করেছেন, একজন অনেক বড় মুহাদ্দিস, মানে যিনি হাদিস পড়ান, রাত্রে ঘুম থেকে উঠছেন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজটা তো স্বাভাবিক গোপনই হয়, সবাই ঘুমায় থাকে, তাহাজ্জুদ নামাজ পড়ছেন, পড়ার পর কিতাব লেখার জন্য বসছে। আগের জমানায় তো কলম ছিল, বাঁশের কঞ্চি দিয়ে কলম বানানো। আমরা ছোটকালে খুশখুক্তির জন্য এরকম কঞ্চি দিয়ে আসছি। এটা লেখার পদ্ধতি হলো দোয়াতের মধ্যে ভিজাইতে হয়, দুইটা অক্ষর লেখা আবার ভিজাইতে হয়, আবার আনতে হয়। যারা মুরব্বী আছেন তারা হয়তো দেখেছে, আমরা ছাত্র জমানায় না পাশে ওই কঞ্চি দিয়া লিখতেছি গভীর রাতে। এর মধ্যে হঠাৎ করে ওই কলমের মাথার একটা মাসি মাসি আইসা মাথায় বস। ওনার চিন্তায় আসলো মাসিটা এখানে কেন বসে? মানুষ চিন্তা করলে আল্লাহ পাক অনেক সময় অনেক ভাবনার জগৎ তো বুঝে দেয়। মনে হয় যেন মাসিটা পিপাসার্ত হয়ে এখানে যেহেতু ভিজা জায়গা পাইছে এখানে বসছে। যেহেতু ওনার ধারণায় আসছে পিপাসার্ত মাসি বসে, এখন যদি আমি লিখতে যাই কলম দিয়ে মাসিটা তো উড়ে যাবে। এই জন্যে ওই মাসিটার পিপাসা নিবারণের জন্যে উনি ওনার লেখা বন্ধ করে কলমটা ধরেই রাখছেন, হাত নাড়ান নাই, যাতে করে মাসিটা তার পিপাসা নিবারণ করতে পারেন পারে, এই জন্য এভাবে ধরে রাখছে। মাসিটা যখন নিজে নিজে উড়ে গেছে তখন লেখা শুরু করছে। এটা একটা ঘটনা। ইন্তেকাল করার পর উনি এই মুহাদ্দিস সাহেব ইন্তেকাল করার পর ওনাকে আরেকজন আল্লাহওয়ালা স্বপ্নে দেখেছে। স্বপ্নে দেখা জিজ্ঞাসা করে, হুজুর আল্লাহ আপনার সাথে কি আচরণ করছে, কি অবস্থা আপনার? মুহাদ্দিস সাহেব বললেন, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। আল্লাহ বলে, নাই মিয়া, এত ভয় পাইতেছে কেন, আমি তোমাকে মাফ করে দিছি। আমি আমার আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ আপনি তো দয়াশীল, যে কোনো কাউকে মাফ করতে পারে, আপনার ফজল করমের দ্বারা আপনি মাফ করছে, এখানে আমার কিছু নেই বল। তবে আমি যদি জানতে পারতাম কেন মাফ করেছে, তাহলে আমার আরেকটু ভালো লাগতো যে আমার অমুক কাজের কারণে আমার আল্লাহ আল্লাহ পাক বলেন, এই শোনো, তুমি হয়তো ধারণা করবে যে তোমাকে আমি মাফ করছি, তুমি বড় মুহাদ্দিস ছিলা, হাদিস পড়াইছো, হাজার হাজার ছাত্র হয়েছে তোমার, অনেক দিনই খেদমত করছো, কিতাব লিখছো, এই লিখছো, সব ঠিক আছে, কিন্তু এমন একটা আমল আমার কাছে পছন্দ হয়েছে যে আমলটা তুমি নিজেও অনেক বড় মনে করে করো নাই, যেই আমলটা তুমি কারো কাছে বলো নাই, যেই আমলটা কেউ জানে না, শুধু আমি জানি। কে? ওই গভীর রাতে তুমি আমার একটা মাখলুক মাসিকে তুমি লেখা বন্ধ রাখছিলা, এই আমলটা আমার পছন্দ হয়েছে, ওই আমলের বরকতে আমি আল্লাহ আজকে তোমাকে মাফ করে। ভাই ও দোস্ত, শুধু আজকে আপনাদের সামনে আওয়াজটা দিয়ে গেলাম এখলাস না বয়ানের দ্বারা, যে হুজুর এখলাসের একটা বয়ান করে, আমি বয়ান করলে আপনার ভিতরে এখলাস চলে আসবে তেমন নয়। আপনি কোনো একটা বই পড়ে ফেললে আপনার ভিতরে এখলাস চলে আসবে তেমন নয়। এখলাসের জন্যে মুজাহাদা করতে হবে, মেহনত করতে হবে, অনেক অনেক মেহনত করতে হবে। এর পাশাপাশি একটা আমল আপনাদেরকে বললাম, কিছু আমল করবেন গোপনে যেটা কেউ জানে না। রাজি আছি? আপনাদের কাছে কাউকে কাউকে বলার দরকার নাই। খুদ নবী আলাইহিস সালাম বলে গেছে, তুমি তোমার ডান হাতে যা দান করবে বাম হাত যেন না জানে। আমার আল্লাহ গোপন আমলকে পছন্দ, গোপন আমলকে আল্লাহ পছন্দ করে। প্রসিদ্ধ যে আমল আছে, প্রকাশ প্রকাশমুখী, এই ভাবনা ছাইরে দেই, আমার আমলটা কেউ দেখো, আমার অবদানটা কেউ দেখো, আমার গুণটা কেউ শোনো, এই সব আল্লাহ পাকের কাছে পছন্দনীয় না। আজকে আপনাদের কাছে এক বললাম যে এখলাস হাসিল করার চেষ্টা করব। এখলাস হাসিল হওয়ার দুইটা তরিকা, একটা হলো আল্লাহ ওয়ালা, ওনাদের যারা এখলাস ওয়ালা আছে তাদের সোহবত সান্নিধ্যে যাওয়ার জন্য চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার হলো কিছু না কিছু আমল গোপনে করব। রাজি আছি? তবে এখানে একটা কথা, যে আমল আল্লাহ পাক প্রকাশ্যে করতে বলছে সেটার ক্ষেত্রে, যেমন জামাতের সাথে নামাজ, কেউ যেন আবার ভুল না বুঝি, হুজুর যেহেতু বলছেন গোপনে করতে, আবার জোহরের নামাজ আমি এমন গোপনে করবো, রুমে তালা মাইরা করবো, মসজিদে যাওয়ার দরকার নেই। যেটা ইসলামে আছে প্রকাশ্যে করা, জামাতের সাথে জামাতের সাথে পইরাই আমার এখলাস হয়ে না করতে হবে। যেই আমল যেভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আছে ওটা ওইভাবেই করতে হবে। কিন্তু এর পাশাপাশি আপনাদেরকে জিজ্ঞাসা করি ভাইরা, তাহাজ্জুদ নামাজ আপনি পড়েন, এটা কি বলার দরকার আছে? এটার জন্য কি মসজিদে যাওয়ার দরকার আছে? নফল নামাজ দুই রাকাত পড়েন, এটা কি আপনার মসজিদে যাওয়ার দরকার আছে? এটা কি গোপনে পড়া যায় না? আপনি কাউকে, একজন অভাবী গরিবকে দান করলেন, এটা কি প্রকাশ্যে গোপনে দেওয়া যায় না?
যেই আমলটা গোপনে দেওয়ার সুযোগ আছে, গোপনে করার সুযোগ আছে, আপনি কয়বার হজ করেছেন? দরকার আছে বলা? আপনি হজ করছেন কি করছেন না এটাই বলার দরকার। আমি হাজ, কি দরকার বলার দরকারটা কি বলেন ভাই? আগেই বলছি আপনাকে অনেক কিছু নেবেন না, আমরা তো আলোচনার জন্যই, কেউ বাঁকা কোনো ব্যাখ্যা করবেন না, কথার হাকিকত বোঝার জন্য চেষ্টা করে। আপনি হজ করছেন এটা বলার দরকার নেই। এই তো গত সপ্তাহে উমরা করে আসলাম, দরকার আছে বলা? দরকার নাই, গোপন রাখো। যার জন্য করেছে উনি দেখছে, যার জন্য করেছে উনি জানে, বলা। এই জন্যে আজকে আপনাদের এখানে আমার মূল আলোচ্য বিষয় হলো ক্লাস পয়দা করেন। ক্লাসের জন্য কিছু কিছু আমল আছে যেটা গোপনে করার আপ্রাণ চেষ্টা করবেন, কাউকে বলবেন না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।